তারা সবসময় বলেন আইন শৃঙ্খলা রাজ্যের দেখার কথা, কোনোদিন শুনবেন না যে কৃষি রাজ্য সরকারের দেখার কথা। কৃষি যাতে, কৃষকের যাতে উন্নতি হয় তার জন্য আপনারা কি করেছেন? কৃষকরা কেন অপুষ্টিতে ভুগছে? শিল্পায়ন তো গত 11-12 বছরে একটাও হয়নি। অনেক শিল্পায়নের জন্য সম্মেলন হয়, স্পেনে গিয়ে হয়, সেখানে এক জোচ্চোরকে ডেকে নিয়ে গিয়ে, বাঙালি জোচ্চোরকে ডেকে নিয়ে গিয়ে সে প্রতিশ্রুতি দেয় যে আমি 2000 কোটি টাকা খরচা করে একটা ইস্পাত শিল্প তৈরি করব। আপনারা জানেন, আপনারা দেখবেন কোনোদিন সেই শিল্প তৈরি হবে না। এসব ভাঁওতাবাজি, তৃণমূল সরকার মিথ্যাচারী, ভাঁওতাবাজদের সরকার এবং মমতা ব্যানার্জি অসত্য কথা ছাড়া কিছুই বলেন না। অপরদিকে আপনারা দেখবেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি এখনো পর্যন্ত যা যা বলেছে, তার নির্বাচনী ইশতেহারে যা যা রেখেছে, আমরা এই মঞ্চে দাঁড়িয়ে এবং অন্যান্য মিটিংয়ে যা বলে যাচ্ছি, যেগুলো করব, সেগুলো আমরা করব, করে দেখাবো। আপনারা জেনে রাখবেন যে এই তৃণমূল সরকারকে পশ্চিমবঙ্গের ক্ষমতা থেকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই দূরে ছুঁড়ে ফেলে দেওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে এই লোকসভা নির্বাচন। এই দুর্বৃত্তদের, এই গাঁট কাটা জোচ্চোরদের একটা ভোটও দেবেন না। বিজেপি যদি 25, 26 বা 27টা আসন পায়, তাহলে দেখবেন এই বছর ডিসেম্বরের মধ্যে এই তৃণমূল সরকার পড়ে গেছে, তৃণমূল সরকার থাকবে না। আমরা এর মধ্যে খবর পাচ্ছি, বিভিন্ন সূত্র থেকে খবর আসছে যে মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে তার দলের বিসর্জন আসন্ন। তিনি যতই চেঁচান আর নরেন্দ্র মোদীকে তুইতোকারি করে যতই গালাগালি দিন, তিনি কিন্তু পদত্যাগের পরিকল্পনা করেছেন। লোকসভা নির্বাচনের পরে তিনি পদত্যাগ করে তার কোনো চোর জোচ্চোর আত্মীয়কে মুখ্যমন্ত্রী হিসেবে বসাবেন। তিনিও চালাতে পারবেন না, কারণ তারও জেলে যাওয়ার কথা রয়েছে খুব তাড়াতাড়ি, যে কোনো দিন আপনার। তো এই সরকারকে ছুড়ে